হায় আল্লাহ, যুবতী মেয়েটির সাথে এটা কি হয়ে গেল! রমজান মাসে একটি যুবতী মেয়েকে টিভি সহ কবরে দাফন করতে হয়েছিল। কি অবাক হচ্ছেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই একটি ঘটনা বলতে চলেছি যেখানে একজন যুবতী মেয়েকে টিভি সহ কবরস্থানে দাফন করতে হয়েছিল এবং তাকে মৃত্যুর পর অসংখ্য বড় বড় টিকটিকি ঘিরে ধরেছিল। সে মেয়েটি কুরআনের সাথে এমন কিছু বেয়াদবি করেছিল যার কারণে সে মেয়েটির সাথে শেষ মুহূর্তে এমন ঘটনায় ঘটেছিল যে গ্রামের লোকজন পর্যন্ত ভয়ে আতঙ্কে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, এই মেয়েটির সাথে কি এমন ঘটেছিল আর কেনই বা তার সাথে এমন কিছু হয়েছিল এবং তাকে টিভি সহ কবরস্থানে দাফন করতে হয়েছিল, এই সবই জানাবো আজকের এই সুন্দর ভিডিওটিতে। আপনারা শুধু ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। একটি মেয়ে ছিল যার কিনা টিভি দেখার প্রতি প্রচণ্ড নেশা ছিল। সে টেলিভিশনকে অনেক ভালোবাসত এবং সারা দিনই সে টিভি দেখত আর যতটা সম্ভব টেলিভিশনের কাছাকাছি থাকত আর সব সময় রিমোটটা হাতের মধ্যেই রাখত এবং তার পছন্দের প্রোগ্রামগুলো সে সব সময় দেখত। তার সারাটা দিনই যেন কাটত টিভি দেখে। সে সব সময় টিভিতে মগ্ন হয়ে থাকত। এখনকার ছেলেরা যেরকম সব সময় মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, সেই মেয়েটিও টিভি নিয়ে সব সময় ব্যস্ত থাকত। তাদের বাসায় ছিল বড় একটি টিভি আর সেই টিভিটি সে সব সময় দেখত। একদিন সেই মেয়ে কোরআন তেলাওয়াত করছিল, তখন হঠাৎ তার ছোট বোন এসে তাকে উদ্দেশ্য করে বলল, ওই আপু তাড়াতাড়ি এসো, টিভিতে তো আজ সেই প্রোগ্রামটা দেখাচ্ছে যেটা তুমি দেখতে চেয়েছিলে। এ কথা শুনে মেয়েটি কোরআন শরীফে একটি চিহ্ন দিয়ে তা বন্ধ করে দেয় এবং তার ছোট বোনের সাথে সে টিভি দেখতে চলে যায়। যখন সেই মেয়েটি সেই প্রোগ্রামটি দেখছিল, সে খুবই আনন্দিত হচ্ছিল এবং তার বোনকে নিয়ে সে খুব আনন্দের সাথে প্রোগ্রামটি দেখছিল এবং তার কুরআনের কথা একদম মনেই ছিল না। সে যে কুরআন শরীফের সাথে বেয়াদবি করে টিভি দেখতে এসে গিয়েছে এই কথা তার একদমই মনে নেই। যখন সেই প্রোগ্রামটি শেষ হয়, মেয়েটি বিনা অজুতে আবার কুরআন তেলাওয়াত করতে বসে পড়ে। সে এতক্ষণ টিভি দেখার পরে অজু না করে আবার সেভাবেই গিয়ে কুরআন তেলাওয়াত করতে বসে গেল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এখন চলছে রমজান মাস, আর রমজান মাসে মা বোনেরা অনেক কুরআন তেলাওয়াত করে থাকে। ম্যাক্সিমাম মা বোনেরাই কুরআন শরীফ খতম করে থাকে। ছেলেদের পক্ষে একটু কঠিন হয়ে যায়, কারণ ছেলেরা কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে হয়তোবা কুরআন শরীফ খতম করতে পারে না। ইল্লা মাশাল্লাহ কিছু মানুষ আছে যারা কুরআন শরীফ খতম করে থাকে, কিন্তু এই মেয়েটিও কুরআন শরীফ খতম করার চেষ্টাই করছিল। আর তার সাথে যে এমন কিছু ঘটবে সে কখনোই ভাবতে পারেনি। আর ঘটে যাওয়াটাই স্বাভাবিক, কেননা সে মেয়েটি কুরআনের সাথে খুব খারাপ আচরণ করেছিল, খুবই বেয়াদবি করেছিল, যেটা মোটেও তার উচিত হয়নি। কুরআন তেলাওয়াত করার সময় সে লক্ষ্য করল গাঢ় রঙের একটি টিকটিকি রক্তবর্ণ চোখ দিয়ে তাকে এক দৃষ্টিতে দেখছে। এক সময় সেই টিকটিকিটি চোখের পলকে সে মেয়েটির মাথায় এসে বসে। এমন ঘটনা দেখে মেয়েটি আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তার চিৎকার শুনে ঘরের সব লোকজন জড়ো হয়ে সেখানে উপস্থিত হয়ে যায়। সকলে সেই টিকটিকিকে ওই মেয়েটির মাথা থেকে সরানোর অনেক চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হলো না। সেই টিকটিকিকে কোনোভাবেই সরানো যাচ্ছিল না। একটু পর দেখা গেল যে শত শত টিকটিকি কোথা থেকে যেন এসে মেয়েটিকে ঝাপটে ধরল। মানে মেয়েটির শরীর দেখা যাচ্ছিল না, এত পরিমাণ টিকটিকি সেই মেয়েটিকে ঝাপটে ধরেছিল। এতে সে মেয়েটির আর্তনাদে সমস্ত ঘর প্রকম্পিত হতে থাকে, কিন্তু কেউ কোনো উপায় খুঁজে পাচ্ছিল না কিভাবে যে তারা টিকটিকিগুলোকে সরাবে, কিভাবে যে তারা এই মেয়েটিকে টিকটিকির হাত থেকে বাঁচাবে, সেটা তারা কেউই বুঝে উঠতে পারছিল না। আর মেয়েটিও বুঝে উঠতে পারছিল না যে কেন তার সাথে এমনটা হয়েছে। আসলে তো ঘটনাটা ঘটেছে পবিত্র কুরআনের সাথে বেয়াদবি করার কারণে। কিছুক্ষণ পর অত্যন্ত ভয়াবহ অবস্থায় সেই মেয়েটি বীভৎসভাবে মৃত্যুবরণ করল। যখন তাকে গোসল করাতে নিয়ে যাওয়া হয় তখন এই টিকটিকির কারণে কেউ তাকে গোসল করাতে পারছিল না। সেখানেও অনেকগুলো টিকটিকি এসে তাকে জাপটে ধরেছিল। এখন এই ব্যাপারে কি করা উচিত তা জানার জন্য তার পরিবারের সবাই তাদের মহল্লার ইমাম সাহেবের শরণাপন্ন হন। যখন ইমাম সাহেব সমস্ত ঘটনা শোনেন, তিনি বলেন, নিশ্চয় এই মেয়েটির শাস্তি কোরআন শরীফকে অবমাননা করার জন্যই হয়েছে। তোমরা এক কাজ করো, যখন এই মেয়েটিকে গোসল দিবে তখন সেই টিভিটিকে ওই মেয়েটির সামনে এনে রাখবে। আশা করি এই টিভির কারণে যত টিকটিকি আছে সবাই মেয়ের শরীর থেকে চলে যাবে। ইমাম সাহেবের কথা মতো তেমনটি করা হলো। মেয়েটিকে গোসল করানোর সময় দেখা গেল অসংখ্য টিকটিকি তাকে জাপটে ধরে আছে। তারপর তারা ঘর থেকে টিভিটি খুলে সে মেয়েটির লাশের পাশে এনে রাখল।
এবং এরপরে দেখা গেল সবগুলো টিকটিকি আস্তে আস্তে কোথায় যেন চলে গেল। আর এরকম সুযোগ পেয়েই সেই মেয়েটিকে গোসল করানো হলো, সেই লাশটিকে গোসল করানো হলো। আর তখন সেই টিকটিকিগুলো কোথায় যেন চলে গিয়েছিল। অতঃপর যখন গোসল শেষে মেয়েটিকে কাফনের কাপড় পরানো হলো, তখন সেই টিকটিকিগুলো আবার তাকে জড়িয়ে ধরল। এরপর আবার যখন ওই মেয়ের মাথার কাছে টিভি রাখা হলো, তখন আবার সব টিকটিকিগুলো কোথায় যেন পালিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। এভাবে মেয়েটিকে জানাজার ময়দানে নিয়ে যাওয়া হলো এবং সেখানেও টিভি রাখা হয়েছিল, কেননা টিভি সরালেই কোথা থেকে যেন টিকটিকি এসে মেয়েটিকে জাপটে ধরছিল। জানাজায় উপস্থিত সকল মানুষ এই ঘটনাটি দেখে তাদের মনে অনেক কৌতূহল সৃষ্টি হলো, কেন এই যুবতী মেয়েটির সাথে এমন হচ্ছে? মেয়েটি কি এমন পাপ করেছে যার কারণে তার সাথে এরকম ঘটনা ঘটে যাচ্ছে? কেন তার সাথে টিভিও কবর পর্যন্ত এসে পড়ল? টিভির তো কোনো হাত পা নেই, কিন্তু বাধ্য হয়ে টিভিকে কেন তার কাছাকাছি রাখতে হচ্ছে? তবে কি মেয়েটি টিভিতে আসক্ত ছিল? মেয়েটি কি টিভি নিয়ে এই কবরে যেতে চলেছে? প্রিয় বন্ধুরা, এরপর যখন লাশের খাটিয়া ওঠানো হবে, তখন সেই টিকটিকিগুলো আবার কোথা থেকে এসে যেন মেয়েটিকে ঘিরে ফেলে। বাধ্য হয়ে টিভিটি মেয়ের সামনে রাখলে সব টিকটিকি আবার অদৃশ্য হয়ে যায়। এইভাবে মেয়েটিকে কবরে নামানো হলো। কবরে নামানো মাত্রই সেই টিকটিকিগুলো আবারও মেয়েটিকে ঘিরে ফেলল। তাই মেয়েটিকে টিভি সহ দাফন করতে হলো। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবতে পারেন কি ভয়াবহ একটা অবস্থা। টিকটিকিকে সরানোর জন্য মেয়েটির গোসলের জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল টিভি, তারপর জানাজার ময়দান, সর্বশেষ এরপর আস্তে আস্তে করে কবরস্থান এবং সর্বশেষ মেয়েটির কাছ থেকে টিকটিকিগুলো সরানোর জন্য মেয়েটির কবরের মধ্যে টিভি দিয়ে দেওয়া হলো। এইটা কখনোই কোনো ন্যাক্কার মেয়ের মৃত্যু হতে পারে না। সবশেষে তারা টিকটিকি থেকে রেহাই পাওয়ার জন্য কবরের মধ্যেই মেয়েটির সাথে টিভিটিকে দিয়ে দেওয়া হলো। এভাবে মেয়েটিকে কবরে নামানো হলো। কবরে নামানো মাত্রই সেই টিকটিকিগুলো আবার মেয়েটিকে ঘিরে ফেলল। তাই মেয়েটিকে টিভি সহ দাফন করতে হলো। সবাই কবরের সামনে সূরা ফাতিহা পড়ে মেয়েটির জন্য দোয়া করে 4 থেকে 5 কদম সামনে অগ্রসর হলো। তখন সেই কবরে এক বিশাল বিস্ফোরণ ঘটল। সবাই যখন সেই কবরের সামনে এলো, তখন এক বীভৎস দৃশ্য দেখতে পেল। তারা দেখতে পেল কবরের মধ্যে সেই মেয়েটির শরীর টুকরো টুকরো হয়ে গিয়েছে এবং তার শরীরের মাংসগুলো লাফাচ্ছে এবং আস্তে আস্তে কিছু মাংস কবর থেকে বের হয়ে এসেছে। এমন ভয়ানক দৃশ্য দেখে সেখানে যারা অবস্থান করছিল তারা সকলেই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে গেল। পরবর্তীতে সেই মেয়েটির কি হয়েছিল এবং সেই মেয়ের লাশের সঙ্গে কি হয়েছিল তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের মৃত্যু থেকে হেফাজত করুন। প্রিয় ভাই ও বোনেরা, চলছে রমজান মাস, আমরা যথাসম্ভব চেষ্টা করব আল্লাহ তাআলার বেশি বেশি ন্যাক আমল করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে চলার জন্য। এবং মা বোনদেরকেও তাগিদ দিব আল্লাহ তাআলা যেভাবে আমল করতে বলেছেন সেভাবে আমল করার জন্য। আর যদি আপনার বাসায় টিভি থাকে তাহলে অবশ্যই আপনি টিভি দেখা বন্ধ করে দিন, কেননা এই রমজান মাসে আপনি কোনো পাপ কাজে নিজেকে লিপ্ত করতে পারেন না যদি আপনি একজন খাঁটি ইমানদার এবং মুসলিম হয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর কাহিনীটি বর্ণনা করেছেন মাওলানা তারিক জামিল সাহেব তার লেখা কিতাব চোখে দেখা কবরের আজাবে। আপনারা যদি এই কিতাবটি কিনেন তাহলে এই কিতাবে আরও অসংখ্য এই ধরনের ঘটনা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।